মালদা মেডিকেল কলেজ ও ও হাসপাতাল চত্বরে পানীয় জল সুলভ শৌচালয় ঘুরে পরিশ্রুত ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী রোগী এবং পরিজনদের বাড়তি চাপের জন্য আরো একটি পরিশ্রুত পানীয় জলের ট্যাঙ্কি বসানোর উদ্যোগ নেওয়া হয় পৌরসভার পক্ষ থেকে পুরনো পানীয় জলাধার এবং সুলভ শৌচালয় সংস্কারের উদ্যোগ নেওয়া হয় পৌরসভার পক্ষ থেকে এদিন দুপুর বারোটা নাগাদ পৌর আধিকারিকদের নিয়ে হাসপাতাল চত্বর পরিদর্শন করেন চেয়ারম্যান কৃষ্ণেন্দু বাবু এছাড়াও উপস্থিত ছিলেন মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল পার্থপ্রীতম মুখোপাধ্যায় সহ আরো অন্যান্যরা পরিস্রুত পানীয় জলাধার সুলভ শৌচালয় সংস্কার করার কথা জানান কৃষ্ণেন্দু বাবু পানীয় জলে খুব প্রবলেম হচ্ছে এটা দেখা যায় এখানে একটা ওয়াটার টাওয়ার বলবে যেখানে টাওয়ার থেকে লোকে জল পাবে যারা বিভিন্ন জায়গা থেকে আছে ওই জন্য আমরা একটা ম্যারাথন মিটিং করলাম আমাদের এমএসবি এবং আমাদের প্রিন্সিপাল এবং আদার্স আধিকারিকদের আমাদের প্রিন্সিপাল আধিকারিকরা ছিলেন তারপরে কনজারভেন্সের কাজটা কীভাবে সামনে ডেঙ্গু হচ্ছে ডেঙ্গুটাকে কীভাবে প্রিভেন্ট করা যায় এগুলো আমরা দেখছি প্লাস এখানে পে ইউজ টয়লেট একটা করা যেন এখানে প্রচুর মানুষ আসছেন তারা টয়লেট পাচ্ছে না গাড়ি ঘোড়া আসছে আমরা এটা পে ইউজ পার্কিং প্রপার পার্কিংটাও আমরা দেখে নিচ্ছি এই কয়েকটা জিনিস আমরা দেখলাম আর আগামী দিনে বর্ষার সময় যাতে এইটা আবার ইনহ্যান্ডেড না হয়ে যায় ড্রেনেজ ওয়াটারে তার জন্য ড্রেনটাকে আমরা একটা সিস্টেমেটিক আনার চেষ্টা করছি